কত আর দেবে? আঠেরো হাজার টাকা দিক, সতেরো দিক, চলো ষোলো হাজার টাকা রাউন্ড ফিগার দিয়ে দেবো।
আঠেরো, সতেরো, ষোলো হাজার টাকায়।
অনেকে ভিডিওতে কমেন্ট করে চায় দাদা আমাকে কম দামে গাড়ি দেন, ভ্যান করবো কিংবা লোকালে চালাবো, পয়সা কড়ি নেই।
হ্যাঁ,
আপনাদের জন্য এনেছি মাত্র ষোলো হাজার টাকা গ্ল্যামার গাড়ি, তেলের রাজা, নতুন মডেলের হান্টার নতুন এসেছে, আপনার স্বপ্ন আবার বেড়ে গেছে, নতুন স্বপ্ন এসছে, তো তাদের জন্য নিয়ে হাজির।
তাও গ্লামার, তেলের রাজা, সেটা দেখাবো বলেছিলাম।
মাত্র ওয়ান মান্থ, এক মাসের গাড়ি, এক মাসের গাড়ি।
এক মাসের গাড়ি,
গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন।
শুধু সার্ভিস।
এখানে আছে N S one twenty five, হ্যাঁ বিএস সিক্সের গাড়ি, মাইলেজ খুব ভালো, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার একুশের মডেল, দু হাজার একুশের মডেল, দাম আছে শুধুমাত্র এদিকে আছে আপনাদের স্বপ্ন পূরণ করুন রয়্যাল এনফিল্ড।
N S একশো পঁচিশ, কত গাড়ি? বন্ধুরা, আমি শাহরুখ চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি এস এস অটোমোবাইলসের সুন্দর সুন্দর কালেকশন দেখাতে। আর আজকে কিন্তু মানে ভিডিওর মধ্যেই থাকছে Hunter, Classic, Ntorq, Apache R T R পরপর দুটো, N S, F Z S version three এবং পালসার টু টোয়েন্টি। ওদিকে দেখতে পাচ্ছ তোমরা R one five version three, version S এবং মাইলেজের গাড়ির কালেকশন রয়েছে অনেক, স্কুটারেরও কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রত্যেকটা গাড়ির দাম জানতে, ডিটেলস জানতে পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো, আশা করছি মজা লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ভাই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এই ধরনের বাইক রিলেটেড ভিডিও দেখতে। তো চলো আজকের আমাদের এস এস অটোমোবাইলসের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। শাহজামাল দা, কেমন আছো?
আল্লাহ শহর অনেক ভালো আছে, তুমি ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আজকে তো নতুন নতুন গাড়ি এতগুলো কোথা দিয়ে আনছো? হান্টার থেকে শুরু করে এনএস, বুলেট সব তো রয়েছে আজকে।
গাছ থাকলে ফলের অভাব হয় না, যতদিন এস এস অটোমোবাইলের ওনার আছে গাড়ির অভাব আপনাদের জন্য হবে না।
আচ্ছা, হবে না
যদি চান ভালো গাড়ি এস এস অটোমোবাইলে আসুন তাড়াতাড়ি, গাড়িটা পাবেন নতুন, দামটা পাবে পুরাতন, আর রেটটা হবে আপনার মনের মতো।
পুরানো, যাচাই করে দেখে যায়। আচ্ছা
কোথায় আসতে হবে? S S automobile.
আচ্ছা, অ্যাড্রেস
অ্যাড্রেস হলো South Bishnupur, স্টেশন হলো মথুরাপুর। যারা নর্থের লাইন দিক দিয়ে আসবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, নামখানা লোকাল ধরবেন, সময় লাগবে মাত্র দেড় ঘন্টা। স্টেশনে আসবেন, আমাদেরকে ডিসপ্লে দেওয়ার নাম্বারে কল করবেন, ওখান থেকে আপনাকে গাইড করে নেওয়ার দায়িত্ব এস এস অটোমোবাইলের। যেনারা ডায়মন্ড থেকে আসবেন, ডায়মন্ড থেকে কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট সময় লাগে বাসে, আমার দোকানের সামনে লাগিয়ে দেখে দিন, এই রোড দিয়ে আসবে, দোকানের সামনে নামিয়ে দেবেন। আর যারা ক্যানিং, মালঞ্চ, ঘটকপুকুর ওই দিক দিয়ে আসবেন, বারুইপুর হয়ে আসবেন। আর দ্বিতীয় অপশন হলো ডিসপ্লে দেওয়ার নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সকাল আটটা এম থেকে সন্ধ্যা আটটা পিএম পর্যন্ত যোগাযোগ রাখবেন। এর ভিতরে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে ফুল সেফটিভাবে লোকেশান গাইড করে, মানে লোকেশানটা একদম আপনাকে ফুল ডিটেলস দিয়ে দেবো, ফুল ডিটেলস দিয়ে দেবো একদম একদম।
গাইড করে দেওয়া হবে। এছাড়া হোয়াটসঅ্যাপ করলেও লোকেশন পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, গাড়ি আজকে কোনখান থেকে স্টার্ট করবো? ফার্স্ট আমরা
ওই তো একদম অ্যাক্টিভা আছে, হন্ডা অ্যাক্টিভা একদম
অ্যাক্টিভা, অ্যাক্টিভা একশো পঁচিশ
একদম মাত্র পঁচিশ হাজার টাকায়।
কি বলছে?
হন্ডা অ্যাক্টিভা গাড়ি সেলফ রানিং মাত্র পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশ সিসির গাড়ি পঁচিশ হাজার,
গাড়ি নিয়ে গেলে রাস্তায় রাস্তায় আপনাকে প্রেশানি পড়তেও হবে না, তেল ভরবার চালাবে, শুধুমাত্র পঁচিশ হাজার টাকা, ডিজিটাল এবং অ্যানালগ মিটারের সঙ্গে।
মাত্র পঁচিশ হাজার টাকায় একশো পঁচিশ সিসির গাড়ি,
আর বয়সটাও বেশি না, মাত্র ষোলোর গাড়ি পঁচিশ হাজার।
ষোলোর গাড়ি পঁচিশ।
একদম একদম।
তারপর
এদিকে আছে ম্যাস্ট্রো দু হাজার সতেরোর মডেল, বিএস ফোরের গাড়ি, দামটাও খুবই কম, মাত্র তিরিশ হাজার, পঁচিশ তিরিশ।
দু হাজার সতেরোর গাড়ি, হুম তিরিশ, একদম তো মানে হোলসেল
অনলাইনে বুক করবে, এস এস অটোমোবাইল আছে, আপনার জন্য আরও দু হাজার টাকা ডিসকাউন্ট দেবে। তাহলে পাচ্ছ কত? তেইশ হাজার, আঠাশ হাজার।
তেইশ আঠাশ, তেইশ হাজার টাকায় অ্যাক্টিভা একশো পঁচিশ আর পঁচিশ হাজার টাকায় ম্যাস্ট্রো এজ।
একদম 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 একদম।
তারপর
তারপর যে উইগো, ওটাও এখন বুকিং হয়ে গেছে আপাতত।
তাহলে আর দেখিয়ে লাভ নেই।
একদম একদম একদম। আপনারা ওয়েট করুন, আপনাদের জন্য আনা হবে। এদিকে আছে আপনাদের স্বপ্ন পূরণ করুন, রয়্যাল এনফিল্ড,
আচ্ছা, শুধু মডিফাই করা আছে দেখো, অ্যালয় হুইল থেকে শুরু করে এখানে মডিফাই করা আছে, বস হেডলাইট, সাইলেন্সারও মডিফাই করা আছে, লেগ গার্ডেও মডিফাই করা।
সাইলেন্সার থেকে শুরু করে
কত গাড়ি এটা দাও?
দু হাজার সতেরোর মডেল, খুবই সুন্দর গাড়ি আছে, সেলফ থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা ওকে আছে, নতুন ব্যাটারি দেওয়া আছে, কাস্টমারের দামই পাবে।
আচ্ছা, কত?
যেখানে যাবে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দাম পাবে। এস এস অটোমোবাইলের দাম বাড়াবেও না, কম দামের উপরে ডিসকাস করে দেবে, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার টাকায় দু হাজার সতেরো গাড়ি,
একদম বলেছি না ভিডিওতে, দামটা আপনার মনের মতো হবে, গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন। এক লক্ষ দশ হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস, আপনি যেখানে খুশি যান আপনি মেলাতে পারবেন না। দ্বিতীয় ওখানে অফার আরও আছে, আপনি যদি গাড়িটা অনলাইনে বুক করেন আরও পাঁচ হাজার টাকা ছাড় হবে, এক লাখ পাঁচ হাজার টাকায়।
মানে এক লাখ পাঁচ। তারপরে
রোডের রাজা, স্কুটির রাজা, একদম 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 স্কুটি, এটা এসপি মডেল, একদম একদম একদম।
এন্টর রেস এক্সপি
মাত্র বয়স আছে এক থেকে দেড় বছর, একদম একদম বাইশের শেষের দিকে গাড়ি, তেইশের দিকে বললেই চলে।
বাইশের গাড়ি,
গাড়িটা একদমই নতুন পাবে, কিন্তু নামটা শুধু সেকেন্ড হ্যান্ড, আর দামটা আপনার মনের মতো হবে।
দাম কি হবে? আচ্ছা,
কত দাম? শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
Seventy five.
নতুন কিনতে যাবেন এক লক্ষ কুড়িটা হাজার টাকা দেবেন।
আর শাহরুল ভাইয়ের জন্য একটু ডিসকাউন্ট হবে না?
সারুল ভাই ভিডিও দেখে আসবে আর এস এস অটোমোবাইল গাড়ি কিনবেন তাহলে সত্তর হাজার টাকা রাউন্ড ফিগার দিয়ে দেবো। একদম একদম একদম
সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় বাইশের এন্টর রেস এক্সপি।
একদম একদম একদম।
তারপরে
গাড়ি কিনবেন একবার আর দেখবেন বারবার। একবার আসুন, কেনার আগে দেখুন, তারপরে বুঝতে পারেন কেমন গাড়ি থাকে। এস এস অটোমোবাইলের গাড়ি ফুল গ্যারান্টি, এক বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ি, ষোলো সালের পর থেকে।
এক বছরের, ষোলো সালের পর থেকে
একদম একদম এক বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি। একদম গাড়িটা নিউ, ব্র্যান্ড নিউ গাড়ি বললেই চলে, ফুল ফিট গাড়ি, একদম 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 ফুল ফিট গাড়ি আছে।
তো বিএস সিক্স মডিফাই করা। হুম,
কালার কন্ডিশন, গাড়ির আউটলুক সর্বদিকে ওকে আছে। এই গাড়িটার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা দাম আছে,
পুরোনো গাড়ি মনে হচ্ছে না।
পঞ্চান্ন,
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পঞ্চাশে।
পঞ্চাশ,
একদম। গাড়ি কিনলে এক বছর গাড়ি গায়ে ছুঁতে হবে না, কোনো একটা নাট খুলতে হবে না, এরকম কন্ডিশনে গাড়ি আছে। এখানে আছে ওয়ান এইটটি বিএস ফোরের গাড়ি, শুধুমাত্র দাম আছে বাহান্ন হাজার টাকা।
ফিফটি টু, matte red colour,
একদম। অনলাইনে বুক করে পঞ্চাশে হয়ে যাবে।
পঞ্চাশ।
একদম।
তারপরে
এখানে আছে N S one twenty five, হ্যাঁ, বিএস সিক্সের গাড়ি, মাইলেজ খুব ভালো, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার একুশের মডেল, দু হাজার একুশের মডেল, দাম আছে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়।
N S একশো পঁচিশ, কত গাড়ি?
চার হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, সিক্সটি এইট থাউজেন্ডও হয়ে যাবে।
ওটা পুরো চার হাজার করে, আমি তো ভেবেছিলাম সত্তর দেবে।
আপনার যদি ক্যাশে টাকা না থাকে ফাইন্যান্সও হয়ে যাবে।
ফাইন্যান্সের ব্যবস্থা আছে,
একদম একদম, আধ ঘন্টায় ফাইন্যান্স।
আধ ঘন্টায় ফাইন্যান্স,
আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে না, পেরেশানি হতে হবে না। ডকুমেন্টস ফুল ডিজাইন নিয়ে আসবেন, বসবেন, কন্ট্যাক্ট হয়ে আসবেন, আধ ঘন্টায় ফাইন্যান্স করে গাড়ি ছেড়ে দেবো।
গাড়ি ছেড়ে দেওয়া হবে।
একদম।
আর নাম ট্রান্সফার,
নাম ফাইন্যান্স হলে নাম transfer, fifty percent down payment লাগবে।
transfer
আর আপনার K Y C, Aadhaar card, I card, PAN card এবং এটিএম কার্ড, ব্যাংকের পাসবই। যদি প্যান না থাকে করে দেওয়া যাবে, আর এটিএম না থাকলে সেও করে দেওয়া যাবে, সব রকম ব্যবস্থা আছে। আপনার হয়তো প্যান নেই, আধার ইয়ে প্যান কার্ড নেই, এটিএম নেই, করে দেওয়া যাবে। কে পারবে? এস এস অটোমোবাইল পারবে, আপনার জন্য করে দেবে। F Z version three, হ্যাঁ একদম বিএস সিক্সের গাড়ি আছে, দু হাজার বাইশের মডেল, খুবই অল্প চলা গাড়িটা, খুবই কন্ডিশন ভালো।
version three A B S
আপনার অনেক দিনের সামনে ভার্সন থ্রি চলবেন, নেন নিয়ে যান পঁচাশি হাজার টাকায়।
eighty five, চলো আশি হবে না,
একদম। চলো শাহরুখ ভাইয়ের জন্য করে দেওয়া হবে আশি হাজার টাকা।
আশি হাজার, আশি হাজার টাকায় বাইশের ভার্সন থ্রি, এটা নতুন মডেল কিন্তু।
একদম একদম একদম।
তারপর
ব্ল্যাক কালারের টু টোয়েন্টি, রেড কালারের টু টোয়েন্টি, দুখানা গাড়ি আছে, কালারটা শুধু চয়েস করে নিতে পারে।
আচ্ছা
দামটা পাঁচ হাজার টাকা ডিফারেন্স আছে, দুটোই বিএস ফোর গাড়ি আছে।
দুটোই কি বিএস ফোর? কোনটা কি দাম হবে?
এটা দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, ওটা দাম আছে পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চান্ন পঞ্চাশ,
একদম
যার যেটা ভালো লাগবে নিতে পারে।
যে কোনো এই গাড়ি নিতে পারে।
তারপরে
R one five S model, অনেক দিন তো ভাবছেন যে এস মডেল চড়বো, এস দু হাজার উনিশের মডেল আছে, যেখানে যাবেন এস মডেলের ষাট হাজার পঁয়ষট্টি হাজার নিচে পাবে না।
R one five version S, কত উনিশের গাড়ি নাকি? হুম অবশ্যই থাকে।
আজকের দিনে এস এস অটোমোবাইল কত দেবে?
কত?
শুধুমাত্র আটান্ন হাজার টাকায়।
ফিফটি এইট,
আটান্ন হাজার টাকায় R one five S model চালান।
তাও উনিশের গাড়ি।
একদম।
আর গাড়ির কন্ডিশন দেখো জাস্ট, মানে বলতে হবে না,
গাড়ি কিনবেন, আপনাকে পেরেশানি হতে হবে না, রাস্তায় আপনাকে মাথায় হাত দিয়ে বসতে হবে না। যদি ভালো গাড়ি কিনতে চান এস এস অটোমোবাইলে একবার দেখে যান। কেনা কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনার জন্য আমাদের রিকোয়েস্ট থাকলো।
ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই।
ভার্সন থ্রি ব্লু কালারের বিএস সিক্সের গাড়ি, দু হাজার বাইশের মডেল, ক্যাশে যদি না থাকে আপনাকে ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে।
ডুয়েল চ্যানেল এবিএস
কত দাম? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ,
যে গাড়ি এক লক্ষ চল্লিশে বিক্রি করেছি, এখনও তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো।
তাও ফাইন্যান্স সাথে।
বর্ষাকালে মানুষ ঘর থেকে বেরোতে চায় না, কিন্তু এস এস অটোমোবাইলের গাড়ি থেকে উত্তরপ্রদেশ, উত্তর দিনাজপুর থেকে কাস্টমার গাড়ি নিয়ে গেল, কালকেরে ডেলিভারি দেওয়া হলো।
এই তো সেদিন নিয়ে গেল, ডেলিভারি দেওয়া হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
একদম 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 ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এরপর রোডের রাজা, রোড কিং।
রোড কিং, হ্যাঁ একদম ফুল ফিট গাড়ি, একদম টাইট, নতুন টায়ার, নতুন চেন কিট। গাড়ি চালালে মনে হবে একটা গাড়ি চালাচ্ছি।
আর পালসার টু টোয়েন্টি টান তো সকলেই জানে।
একদম একদম। দামটাও খুবই কম, বেশি দাম নাই।
কত?
টু টোয়েন্টি গাড়ি চালান, আপনার স্বপ্ন পূরণ করুন, কম টাকায় মানে ভারী গাড়ি চালান, রাস্তায় মজা নিন। কত দাম? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
একদম দু হাজার ষোলো সালে সতেরো দিয়ে গাড়ি আছে, মনেই হবে না ষোলোর গাড়ি, গাড়িটা মনেই হবে না।
কত গাড়ি হবে দাম এটা? আচ্ছা, চাকা দেখো, হ্যাঁ বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে না আঠেরো উনিশের গাড়ি।
একদম একদম একদম।
তারপরে কি দেখবো?
নতুন মডেলের হান্টার নতুন এসেছে, আপনার স্বপ্ন আবার বেড়ে গেছে, নতুন স্বপ্ন এসছে, তো তাদের জন্য নিয়ে হাজির।
যেটা দেখাবো বলেছিলাম,
মাত্র ওয়ান মান্থ, এক মাসের গাড়ি, এক মাসের গাড়ি।
এক মাসের গাড়ি,
গাড়িটা পাবে নতুন, দামটা পাবে পুরাতন।
শুধু সার্ভিস করা হয়নি বলে মনে হচ্ছে না যেন পুরনো গাড়ি, কিন্তু
গাড়িটা ওয়াশ দিলে মনে করবেন একদম নতুন গাড়ি। দামটাও খুবই কম, এক এটা নতুনের প্রাইস থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, এক লাখ সত্তর হাজার টাকা।
মানে এক লাখ ষাট দেবে।
দু লাখ দশ ক্যাশে দাম আছে, এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, দু লাখ ক্যাশ দাম,
অনলাইনে বুকিং করবে, তার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, এক লক্ষ সাতশো, চলো পঁয়ষট্টি দিয়ে দেওয়া হবে।
মানে কত? সাতষট্টি,
একদম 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 এক মাসের গাড়ি,
পঁয়ষট্টি দেওয়া হবে, এক মাসের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখো, ই টোয়েন্টি মডেল, একদম ব্র্যান্ড নিউ, জাস্ট একটা সার্ভিস করবে আর শোরুমের পাশে রেখে দেবে নতুন গাড়ির সাথে।
পাঁচ বছরের Insurance ফ্রি আছে, ইঞ্জিনের ওয়ারেন্টি আছে পাঁচ বছরের, কোম্পানির কোম্পানি থেকে বলছি।
হ্যাঁ,
এবং গাড়ির ট্যাক্স ট্যাক্স আছে মানে আপনার দু হাজার উনচল্লিশ পর্যন্ত, চব্বিশ সাল থেকে পনেরো বছর উনচল্লিশ পর্যন্ত ট্যাক্স আপডেট আছে।
এরপর কি একটা অফার প্রাইস দেখবো?
জাতের গাড়ি, বিএস থ্রির গ্ল্যামার,
আচ্ছা, হিরো হন্ডা গ্ল্যামার, সেই ঐতিহ্য গাড়ি।
এর হাত পা ছেড়ে গেলে তবু মানুষ একে চাহিদা করে।
আচ্ছা,
দামটাও খুবই কম। গাড়িটা একটু কাজ বাজ আছে, পুরানো গাড়ি আছে। কত আর দেবে? আঠেরো হাজার টাকা দিক, সতেরো দিক, চলো ষোলো হাজার টাকা রাউন্ড ফিগার দিয়ে দেবো।
আঠেরো, সতেরো, ষোলো হাজার টাকায়।
অনেকে ভিডিওতে কমেন্ট করে চায় দাদা আমাকে কম দামে গাড়ি দেন, ভ্যান করব কিংবা লোকালে চালাবো, পয়সা কড়ি নেই।
হ্যাঁ,
আপনাদের জন্য এনেছি মাত্র ষোলো হাজার টাকা গ্ল্যামার গাড়ি, তেলের রাজা।
তাও গ্ল্যামার, তেলের রাজা,
একদম একদম, এর ক্ষয় নেই, অক্ষম।
একদম।
একদম একদম। ষোলো হাজার টাকার গাড়ি আর সেলফ স্টার্ট, আবার কি চাও?
ও, ষোলো হাজার টাকার গাড়ি সেলফ স্টার্ট,
বলেছি না যদি চাও ভালো গাড়ি এস এস অটোমোবাইল এসে তাড়াতাড়ি, ষোলো হাজার টাকায় সেলফ স্টার্ট। একদম একদম। এদিকে আছে স্কুটি টিভিএস জুপিটার, কালার তো দেখতেই পাচ্ছেন একদম নিউ মডেলের কালার আছে, বিএস থ্রি গাড়ি আছে, বোঝাই যাবে না যে গাড়িটা পাঁচ ছ বছর বয়স হয়ে গেছে। দাম আছে শুধুমাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার
অনলাইনে বুক করবে, সারুল ভাই ভিডিও থেকে আসবে, তার জন্য সাঁইত্রিশে হয়ে যাবে।
স্কুটি।
চলো পঁয়ত্রিশ হাজার টাকা রাউন্ড ফিগার দিয়ে।
আচ্ছা, গাড়ি কিনলে কি কি পাচ্ছিস বন্ধুরা সাথে?
ভিডিওটা দেখতে থাকো, ফলো করো, আপনারই গিফট আপনি পাবেন, অসুবিধে নেই।
আচ্ছা, বলে দেওয়া হবে।
একদম একদম।
তারপরে ম্যাস্ট্রো এজ,
দু হাজার একুশের লাস্টের দিকের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র আট হাজার চলা, আনইউজের মতো আর কি।
হুম, আট হাজার
আর গাড়ি কালারে ক্র্যাচ নেই, নো ক্র্যাচ। কালারটাও দেখতে পাচ্ছেন মনের মতো কালার আছে, ম্যাট ব্লু। দাম আছে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ,
চলো আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশে দিয়ে দেওয়া হবে।
আটচল্লিশ হাজার ম্যাস্ট্রো একুশের গাড়ি, বাইশের দিকে।
দু হাজার বাইশের দিকের মডেল, একদম একদম। এসপি শাইন, এসপি শাইন কান মডেল, সবার একটা পিপাসাজনক গাড়ি, সবার মনের মতো গাড়ি আছে।
হুম,
বিএস ফোরের গাড়ি, কান মডেল গাড়ি, শুধুমাত্র নিয়ে যান কত? বাহান্ন হাজার টাকায়, একদম।
ফিফটি টু। কত গাড়ি?
দু হাজার আঠারোর শেষের দিকের গাড়ি আছে।
চলো এটা পুরো করা যাবে না?
চলো রাউন্ড ফিগার করে দাও, মাত্র পঞ্চাশ, একদম একদম।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকায়
গাড়ি চালাবে ধোঁয়ার মতন উঠবে, তেল ভরবে আর চালাবে।
চালাবে, তেলেরও চিন্তা করতে হবে না।
পঞ্চান্নর উপরে মাইলেজ পাবে, পঞ্চান্নর উপরে মাইলেজ পাবে। Honda Unicorn A B S model, A B S model আছে, গাড়িটা দেখিয়ে দাও।
C B Unicorn কত? উনিশের গাড়ি,
হ্যাঁ, যারা মধ্যম মধ্যম বয়স আছে, মধ্যবিত্ত তিরিশ পঁয়ত্রিশের বয়স, তাদের জন্য গাড়িটা খুবই স্পেশালিস্ট এবং গাড়িটা খুবই ভদ্রনম্র গাড়ি। ইঞ্জিনেরও রাজা, এক বছর ইঞ্জিনে আমি গ্যারান্টি রেখেছি। এবিএস মডেল, ফার্স্ট ওনার গাড়ি। আর গাড়ি বলার কিছু নেই, ফাইন্যান্সও available, fifty percent down payment করলে অ্যাভেলেবেল হয়ে যাবে। শুধুমাত্র দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
দু হাজার উনিশের গাড়ি, এবিএস মডেল, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কোথায় পাবে? এস এস অটোমোবাইলে। টিভিএস ভিক্টর দু হাজার কুড়ির মডেল, দামটা খুবই কম, বেশি দাম নয়।
হুম,
কত দাম?
কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
দু হাজার কুড়ির গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে আছে এসপি শাইন, একদম গাড়ি দেখলে মন জুড়ে যাবে।
এসপি শাইন, এ উনিশের গাড়ি, কম্বি ব্রেক,
ছোট কথা আছে না যে পাখি পাকা পেঁপে খায়, আর এস এস অটোমোবাইলে গাড়ি দেখলে মন জুড়ে যায়।
মন জুড়িয়ে
তো গাড়ি দেখলে মন জুড়ে যাবে। যেমন কালার তেমন গাড়ির কন্ডিশান, তেমন গাড়ির আউটলুক, সর্বদিক থেকে গাড়িটা ওকে আছে। গাড়ি চালানোর পরে মানে নিজেকে মনে হবে যেন ভালো পোশাক পরলে যেন ভালো লাগে। তো গাড়িটা নিয়ে গেলে সবাই দেখবে, ওরকম ভালো লাগবে। দাম আছে কত? ষাট হাজার টাকায়, একদম কম্বো ব্রেক।
ষাট হাজার, কম হবে না,
ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করো, একটু নেগোসিয়েশন করে দেওয়া হবে। একদম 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 একদম।
নেগোশিয়েবল করা হবে। তারপর
এবার আছে সিবি শাইন, এটাও খুবই একটা সুন্দর গাড়ি আছে, ফেভারিট গাড়ি, পুরো ফুল ফিট টাইট গাড়ি, ক্র্যাশলেস গাড়ি, একদম ক্র্যাশলেস, ফুল ফিট একদম টাইট গাড়ি আছে।
সিবি শাইন,
দু হাজার ওই ষোলোর দিকে সতেরোর দিকে গাড়ি আছে, পনেরো ষোলোর দিকে গাড়ি আছে, একটু কম বেশি।
বোঝাই যাচ্ছে না,
দাম আছে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম একদম।
ফর্টি ফাইভ,
যারা অনলাইনে বুক করবে তার জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে, তেতাল্লিশ একদম।
তেতাল্লিশ। তারপর
গ্ল্যামার এলইডি ভার্সানের সঙ্গে পাচ্ছ, মাত্র দশ মাস বয়স, একদম একদম।
এসটেক মডেল
বলছি না আপনি তো গাড়ি একবার কিনবেন, বারবার কিনবেন না। একবার কিনবেন আর কষ্ট করে পয়সা জমাবেন, কিংবা আপনারা তো অনেক পয়সা আছে কিন্তু আপনি গাড়িটা একবারই কিনবেন, সময় তো বারবার নষ্ট করবেন না। একবার আসুন, একবারই কিনুন, গাড়ি যেখানে ইচ্ছা চালান, রাস্তায় কোনো জায়গায় আশা করি এক বছরের মধ্যে আপনাকে সমস্যা হবে না। দাম আছে কত? পঁচাত্তর হাজার, একদম।
সেভেন্টি ফাইভ।
ইঞ্জিনে ওয়ারেন্টি আছে, এটা কোম্পানি থেকে পাঁচ বছর, একদম।
হ্যাঁ, আর ইন্স্যুরেন্স
ফার্স্ট ওনার গাড়ি, Insurance আপডেট পাঁচ বছর, আর গাড়ি মাইলেজের রাজা।
এদিকে আছে প্যাশন প্রো, আজকের মাইলেজ কালেকশন বেশি আছে।
প্যাশন প্রো
Passion Pro I three S আছে, ডিজিটাল মিটার আছে, একদম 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 I three S Passion X Pro, একদম একদম প্যাশন প্রো টপ মডেল আছে, খুবই সুন্দর গাড়িটা।
বিএস ফোর এর উনিশের গাড়ি, Passion X Pro।
সাউন্ড থেকে শুরু করে গাড়িটা কন্ডিশন একদম ওকে গাড়ি আছে, বলার কিচ্ছু নেই। গাড়িটার দামটাও বেশি না, কত দাম? মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দাম আছে, তাও লাগবে না।
কত? একটু কম হবে,
আটচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দাও, ডাইরেক্ট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার, উনিশের গাড়ি কিন্তু।
হ্যাঁ, আটান্ন থেকে ষাট মাইলেজ আছে।
তারপর
আর টিআর
আরটিআর।
গাড়ি দেখলে মন ছুঁয়ে যাবে।
হুম
আর টিআর তো নয়, রোডের রাজা একদম, স্পেশালিস্ট গাড়ি আছে আর টিআর বিএস, এটা হচ্ছে বিএস ফোরেরই গাড়ি আছে।
হুম
দাম আছে কত? শুধুমাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ,
একদম টায়ার খানা দেখিয়ে দাও, দুখানা টায়ার রেডি, সেলফ রেডি, সমস্ত গাড়ি প্রায় সেলফ রেডি আছে, কোনো চাপ নেই। চলো অনলাইনে বুক করবে আর শাহরুখ ভাই ভিডিও দেখে আসবে, দু হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, আট আটচল্লিশ হয়ে যাবে।
আটচল্লিশ হাজার, ফর্টি এইট থাউজেন্ডে আরটিআর, এটা বিএস ফোর গাড়ি।
একদম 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 বিএস ফোর,
তারপর হ্যাঁ
এটাও বিএস ফোর, খুবই কন্ডিশন সুন্দর গাড়ি আছে, ফেভারিট গাড়ি, বলার কিছু নেই। টায়ার কন্ডিশন হ্যাঁ হ্যাঁ আঠারোর শেষের দিকে, উনিশের দিকে গাড়ি।
আঠেরো, আঠেরো গাড়ি।
শাহরুল ভাই ভিডিও করতে করতে নাম্বার দেখে দেখে শাহরুল ভাইয়ের পুরো ডিটেলস মাথায় চলে এসেছে, নাম্বার দেখলে ধরে নেয়।
আচ্ছা,
মানে যদি ডিলার ভুল করে তো শাহরুল ভাই ভুল করবে না, একদম। সত্যি খুবই সুন্দর গাড়িটা, একদম ফুল ফিট টাইট গাড়ি, একদম টাইট গাড়িটা, খুবই কম ব্যবহার হতো। দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ, আঠেরো গাড়ি পঞ্চান্ন,
আপনি আঠারো গাড়ি পঞ্চান্ন, অন্য আঠারো গাড়ি আমার কাছে আছে পঁয়তাল্লিশ, আবার অন্য গাড়ি আছে পঞ্চাশ।
যেমন কন্ডিশন তেমন দাম।
গাড়ি চালালে আপনি নতুন গাড়ি আপনার পাশ থেকে আপনি ওভারটেক করবেন, নতুন গাড়ি টের পাবে না, এত স্মুথ গাড়িটা, যেমন সাউন্ড তেমন condition.
আচ্ছা,
F Z S version two, F Z version two, F Z S version two, দু হাজার উনিশের মডেল, ফার্স্ট ওনার গাড়ি আছে, পেপার আপডেট আছে, সে ফাইন্যান্স করতে পারেন, ক্যাশে নিতে পারেন।
এটাও উনিশের গাড়ি,
যদি আপনি ক্যাশে পারচেস করেন মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ,
একদম একদম
ভার্সন টু কিন্তু এটা।
একদম।
তারপর
Pulsar one twenty five one fifty, দেড়শো সিসি গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি আছে, খুবই সুন্দর কন্ডিশান গাড়ি, একদম এ ওয়ান আছে, দামটাও খুবই কম।
one fifty, আচ্ছা
পালসার ওয়ান ফিফটি গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ওয়ান ফিফটি।
চলো পঞ্চাশে দিয়ে দাও, একদম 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 একদম। আপনারা যেটা চাচ্ছিলেন যে গাড়ি কিনলে কি পাবো, গাড়ি সমস্ত গাড়ির ডিসকাউন্ট দেওয়া আছে, কম দামে ভালো জিনিস পাবেন, গাড়ি নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। আপনি হয়তো দু হাজার টাকা কমের জন্য অন্য জায়গায় দেখবেন যে এই একই সালের গাড়ি দু হাজার টাকা অন্য জায়গায় কম আছে, একই সালের গাড়ি হয়তো এখানে দু হাজার টাকা বেশি, যেটা আপনাদের মধ্যে কনফিউজ হতে পারে। আশা করি গ্যারান্টি সহকারে বলতে পারি প্রত্যেকটা গাড়ি এ ওয়ান কন্ডিশান আছে, গাড়ি নিয়ে আপনার কোনো রকম সমস্যা হবে না। যদি সমস্যা হয় এক সপ্তাহের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারেন, নো ডিসকাউন্ট।
এক সপ্তাহের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারেন।
আচ্ছা
আপনার যদি কোনো প্রাইভেট গাড়ি থাকে আপনি সেটা দিয়ে নতুন গাড়ি এখান থেকে আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন। আপনি এখানে গাড়ি কিনে এখানে পুনরায় বিক্রিও করতে পারেন আপনার দায় দরকারে হলে। আর আচ্ছা, হেলমেটটা এই জন্য বন্ধুদের জন্য এনেছি, এটা জাস্ট বন্ধুদেরকে খুশি করে প্রোভাইড করার জন্য।
আচ্ছা, হাতে হেলমেট কেন?
কাটা হেলমেট সুন্দর দেখতেই পাচ্ছেন কালারটি একদম।
শুধু হেলমেট?
না হেলমেট দেবো, এটা জাস্ট আমার হাতেই আছে, খুব ভালো হেলমেট দেবো। এখানে কোনো রকমের দুশো টাকা হেলমেট দেওয়া হয় না, ভালো হেলমেট দেবো, এটা খুশি করে আমাদের তরফ থেকে।
আচ্ছা
এটা আমাদের তরফ থেকে কাস্টমারকে দেওয়া হবে। একটা করে ভালো ছাতাও দেওয়া হবে, সুন্দর ছাতা, এটাও দেখিয়ে দিচ্ছি, সুন্দর ছাতা দেওয়া হবে। গাড়ির সঙ্গে গাড়ি ঢাকা দেওয়া কভার দেওয়া হবে, চাবি রিং দেওয়া হবে, গাড়ি পেপারসের পেপারস বুকের একটা ব্যাগ দেওয়া হবে।
আচ্ছা,
আর আপনি আসুন, আপনাকে দুপুরে যদি আসেন আপ্যায়নের ব্যবস্থা আছে। আশা করি আপনি এলে আপনাকে ভালো লাগবে। আশা করি আমাদের দোকানে যখনই আপনার যে সমস্যা হবে সেই সময়ের সঙ্গে আমাদেরকে সময়ের গাইডটা পাবেন, সময় আমাদেরকে কন্ট্যাক্টে পাবেন। যে গাড়ি কেনার পরে ছ মাস পরে দাদাকে কন্ট্যাক্টে পাবেন এমনটা নয়, আপনি এক বছর পরেও যদি কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করেন আমাদেরকে কন্ট্যাক্টে পাবেন। আমাদের নাম্বার ব্লক হয় না, ওই একটাই নাম্বার অ্যাভেলেবেল। আচ্ছা, দ্বিতীয় কথা, আমাদের লোকেশান বলে দেওয়া আছে, যদি আপনার সমস্যা হয় ওই ডিসপ্লে দেওয়ার নাম্বার কল করবেন। এবং যদি গাড়ি কোনো পছন্দ হয় ছবি চাইলে ছবিও দেওয়ার ব্যবস্থা আছে। যে গাড়ি কিনতে জানে, যে পেপার সম্বন্ধে জানে তাকে নিয়ে আসবেন। এবং গাড়ি কিনলে এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ, আমাদের এখানে গেছি নাম চেঞ্জের সীমিত খরচা, সেটা কাস্টমারকে দিতে হবে। আচ্ছা, দ্বিতীয় হলো আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অল West Bengal ডব্লিউবির ভিতরে যেখানে বলবেন সেখানে আমাদের গাড়ি ফোনে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। সামথিং একটা অ্যাপ্রক্স চার্জ নেওয়া হয় কিলোমিটার হিসাবে। আর দ্বিতীয়ত, যদি গাড়ি বাড়ি থেকে আপনি এসে নিয়ে যান, ওখানে নেন, নাম ট্রান্সফার পর্যন্ত যদি কোনো সমস্যা হয় সেটা আপনার ফ্রিতে গাড়ি আমাদের এখানে বুক করে নিয়ে আসা হবে, কোনো চাপ নেই যদি ফার্স্ট ওনার না যান। নন সেলারের নাম ট্রান্সফার ব্যবস্থা আছে, আপনি গাড়ি নিয়ে যাবেন, আপনি বাড়ি থাকবেন, আপনার নাম ট্রান্সফার করে দেওয়ারও ব্যবস্থা আছে, আপনাকে কোনো রকম পেরেশানি হতে হবে না, সব রকমের সুযোগ সুবিধা আমাদের কাছে ব্যবস্থা আছে। আর দ্বিতীয়ত, আপনার যদি কোনো কিছু জানার থাকে, যেমন গাড়ি ভিডিওতে দেখা ছাড়া অন্য গাড়ি যদি আপনার পছন্দ হয় তা আপনি কমেন্টে জানাতে পারেন, কিংবা আমাদেরকে ডায়াল মানে ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাকে ছবি আপনাকে পাঠাবো, আপনি দেখে আপনাদের আমাদের সঙ্গে আসতে পারেন কাউন্টারে।
কন্ট্যাক্ট করতে পারবে,
আর একটাই কথা বলবো, আপনি সর্ব জায়গাতে গাড়ি কিনবেন না, কেনার আগে এক ভেবেচিন্তে কিনবেন, গাড়ির পেপার্স দেখে কিনবেন, ভালো করে জেনে কিনবেন, প্রত্যেকটা গাড়ির পেপার্স কমপ্লিট আছে কিনা, কী কী তথ্য আছে ভালো করে জেনে শুনে বুঝে কিনবেন, কোনো অসুবিধা নেই আমার দিক থেকে। একবার আসুন আমাদের কাউন্টারে, গাড়ি দেখুন, ব্যবহার দেখুন, আর আপনি সমস্ত দিক দিয়ে কমেন্ট দেখে তারপর আসবেন। ভিডিওতে ফলো করবেন, কমেন্টে কে কেমন লিখছে। যদি আপনার ভিডিওটা ভালো লাগে, আপনার বন্ধুকে যদি কেনার সুযোগ কেনা দেওয়ার আপনার মন চায়, তাহলে ভিডিওটা বন্ধুর কাছে শেয়ার করুন।
শেয়ার করবে,
আর আপনি যদি নতুন হয়ে থাকেন ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করতে হবে।
সবাই ভালো থেকো, নেক্সট ভিডিও দেখার জন্য আবার অপেক্ষায় থাকো।